তুমি আবার ঝগড়া করার জন্য ফোন করলা? তোমাকে তো বলছি আমার আর বারবার ঝগড়া করতে ভালো লাগে না, তাও তুমি বারবার ফোন করেই গেছো, ফোন করেই গেছো। তোমার যদি এতই অসুবিধা হয় আমাকে নিয়ে, তাহলে আমাকে ছেড়ে দাও, আমার সাথে সম্পর্ক রেখো না। তা না, তুমি সম্পর্কও রাখবা, ঝগড়াও করবা, আমি এইভাবে থাকতে পারবো না, আমি তোমাকে ছেড়ে দেবো।
দাদা, একটা কথা বলবো?
তুমি ফোন রেখে দাও, আমি বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলবো। কি বলবা? তুমি দেখছো না আমার এখন মন মেজাজ ভালো নাই?
না মানে বলছিলাম আর কি, সম্পর্কে ঝই ঝামেলা হতেই থাকে, কিন্তু সম্পর্ক টিকে রাখতে হয়, এত ঝামেলা করলে হয় না। এই ধরেন এক্ষুনি ঝগড়া করছেন, আবার পরে যখন মন ভালো হয়ে যাবে তখন আপনারই মনে হবে কি করতে ঝগড়া করলাম, আমারই তো বউ, একটা বউ। মানে মোট কথা হচ্ছে সম্পর্ক একটা সুতোর মতন, ওটাকে বেঁধে রাখতে হয়, ওটাকে ছিঁড়ে ফেললে হয় না। আর তাছাড়া বউ আর টাকা, এটা হচ্ছে হাতের লক্ষ্মী, এদেরকে কখনো পায়ে ফেলতে নেই। ভালো করে সম্পর্কটা বেঁধে রাখেন, দেখেন সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ভাই, তুমি আমার চোখ খুলে দিলে। ওই সামনে ওই বাস স্ট্যান্ডের ওইখানে দাঁড়াও, চেয়ার পাতা আছে ওইখানে। ঠিক আছে দাদা, ভাড়া কথা হলেও বলেন।
বেশি না, একশো টাকা। দাদা, এই টাকাটাই তো সুতো বাঁধা।
আরে একটু আগে আপনি আমাকে বুঝালেন না যে সম্পর্ক বেঁধে রাখতে হয়, ওই বউর সাথে ঝগড়া হয়েছিল তখন ওই টাকাটা ছিঁড়ে গেল, যে বেঁধে থুই দিলাম কেউ লিখছিল না। আপনি বুঝালেন যে সম্পর্ক বেঁধে রাখতে হয়, হাতের লক্ষ্মী পায়ে ফেলতে নাই, তাই আপনাকে দিয়ে দিলাম। লেন লেন, ওই খুব হয়েছে, লেন দিয়ে এনজয় করেন।